নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি রৌনক, SATTIK KOTHA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসছি একটা নতুন প্রতিবেদন নিয়ে। চলে এসেছি আমাদের সকলের প্রিয় সোনামায়ের কাছে ও দেবাশিসদার কাছে তত্ত্বকথা সম্বন্ধে একটা নতুন বিষয় জানতে। দেবাশিসদা, সাধনা জিনিসটা কি?
খুব ভালো প্রশ্ন করেছো রণ। এটা আমরা প্রত্যেকটা মানুষই জানি, সাধারণ মানুষ সবাই জানি যে যারা একমাত্র ভক্তি মার্গে রয়েছে ঠাকুরের, তারাই একমাত্র সাধনা করে। সাধনা অ্যাকচুয়ালি তারা সাধনা তোমার জানতে গেলে আগে সাধনা কথার মানে বুঝতে হবে। সাধনা কথার মানে হচ্ছে সাধনা দন্তের সাথে যে যারা সৎ ব্যক্তিত্ব, যারা সৎ মানুষ, তাদের ধৈর্য রয়েছে এবং নিষ্ঠার সঙ্গে তাদের লক্ষ্য পূরণের চেষ্টা করছে। মনে করো কোনো আর্মি অফিসার বা কোনো গায়ক বা কোনো খেলোয়াড়, যারা তাদের নিজস্ব কাজের পিছনে নিয়মিত পরিশ্রম করে যাচ্ছে না, সর্বস্ব ত্যাগ করে, তারা প্রত্যেকেই কিন্তু সাধনার মধ্যে যুক্ত রয়েছে। তো সাধনা হচ্ছে একটা রাস্তা যে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা রাস্তা, যে রাস্তার মাধ্যমে গেলে তুমি তোমার লক্ষ্যতে পৌঁছাতে পারো, সেটা বলা হয় সাধনা। যারা আমরা ভক্তি মার্গে আছি, ভক্তি সাধনার মধ্যে রয়েছে, যারা কর্ম তারা কর্ম সাধনার মধ্যে রয়েছে। তো সাধনার ব্যাপারটা হচ্ছে এটাই যে একটা রাস্তা, সেই রাস্তার মাধ্যমে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে, কিন্তু তোমার সেটা নিয়মিত নিষ্ঠার সঙ্গে পালন করে যেতে হবে, এটা বলা হয় সাধনা।
আচ্ছা, তাহলে প্রত্যেকটি সৎ ব্যক্তি যে ধৈর্য ধরে তাদের নিজের লক্ষ্য পূরণের চেষ্টা করে, তাহলে তারা কি সবাই সাধক?
এটাও খুব সুন্দর প্রশ্ন করেছো। সাধক বলতে গেলে আগে আমার জানতে হবে সাধক, আমরা সাধক সাধারণত দুটো ভাগে দেখি, এক হচ্ছে কর্মসাধক, এক হচ্ছে ভক্তি সাধক। ভক্তি সাধককে যারা আমরা নাম জপ ভজন কীর্তন নিয়ে রয়েছি তারা ভক্তি সাধকের মধ্যে। কর্মসাধক যারা কর্মের মধ্যে রয়েছে, সংসার জীবন করছে, কর্মের মধ্যে রয়েছে, তাদের বলে কর্মসাধক। এবার সাধক আগে তোমার বুঝতে হবে সাধক মানে কি। এখানেও তোমার জানতে হবে সাধকের তিনটে ভাগ রয়েছে। তাহলে সাধকটা যদি একটু ভাঙো তাহলে দেখবে এখানেও সাধকটা ভাঙলে প্রথম অক্ষর দন্তের সতের কাছে যার সততা রয়েছে এবং যে সৎ, অনেস্ট, তোমার যা মধ্যিখানে অক্ষর ধতে আসছে ধৈর্য, যে সততার সঙ্গে ধৈর্য ধরে যার কর্তব্য, যার যা কাজ সে নিয়মিত পালন করে যাচ্ছে। তাহলে যারা আমরা ভক্তিমার্গে রয়েছে তাদের যা কাজ, তারা সততার সঙ্গে ধৈর্য ধরে নিয়মিত তাদের যে কর্তব্য করে তারা সাধক। যেমন কর্মসাধকে যারা রয়েছে, যেমন যারা আর্মির অফিসার, তারা কিন্তু সততার সঙ্গে ধৈর্য ধরে তাদের কাজ করে যাচ্ছে। যারা গায়ক, যারা লেখক, যারা রাইটার, প্রত্যেক ব্যক্তি কিন্তু সাধক। সাধক মানে এই নয় যারা শুধু ঈশ্বরের পথে হচ্ছে তারাই সাধক, এমন না। সাধক কিন্তু ভক্তি মার্গে যারা আছে ভক্তি সাধক, যারা কর্ম মার্গে আছে তারা কর্মসাধক, এদের বলা হয় সাধক।
আচ্ছা, এবার ধরো একটা ব্যক্তি খুব সৎ, সব দিক দিয়ে মোটামুটি সে সৎ, কিন্তু সে একটা কাজ করছে, কিন্তু সে ধরো কোনো কারণে সাকসেসফুল হচ্ছে না, সেই কারণবশত সে ধৈর্য না রেখে সে কর্ম থেকে সরে যাচ্ছে, তাহলে সেও কি সাধক?
এটা তো <clears throat> খুবই ভালো প্রশ্ন। দেখো, তোমার একটা লক্ষ্য স্থির করতে হবে। আমি আগেই বললাম যে সাধনা হচ্ছে একটা রাস্তা, আর সাধক হচ্ছে সেই রাস্তা দিয়ে কীভাবে চলবে তার নিয়মকানুন। মনে করো যে ব্যক্তি একটা লক্ষ্য স্থির করে, মনে করো যে চাকরির জন্য পড়াশোনা করছে, 8 ঘন্টা 10 ঘন্টা বন্ধু বান্ধব আড্ডা সব ত্যাগ করে পড়াশোনা করছে না, তা সেও কিন্তু এক প্রকার সাধক। কারণ সে সততার সঙ্গে ধৈর্য তার কর্তব্য পালন করে যাচ্ছে এবং সাধনার মধ্যেই আছে কিন্তু সে, কারণ তার লক্ষ্য সে চাকরি পাবে, পেতে হবে। এখন কোনো কারণে মাঝপথে থেকে যদি সে সেই জায়গাটার লক্ষ্য নষ্ট হয়ে যায়, তাহলে সে বলতে হবে যে সে তো তার পথ থেকে সরে গেছে, হটে গেছে না। কখনই তখন বলা যাবে না যে সাধকের পর্যায়ে পড়ে। যখনই তোমার লক্ষ্য তুমি স্থির রেখে সেই লক্ষ্য জয় করতে পারো, তখনই তুমি সাধক, বা তুমি সেই লক্ষ্যের জন্য লড়াই করছো তখন তুমি সাধক। এটা তোমার বুঝতে হবে।
আচ্ছা, তাহলে ধরো যারা পড়াশোনা করছে তারাও যদি সাধক হয়, আর আমরা যেটা যে কোনো মানুষ যেটা সাধারণত সাধক মানে জানে যে ভগবান বা ঈশ্বর সাধনা যারা করে তারাই প্রকৃত সাধক, এটা কি ঠিক?
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি তো এই বললাম যে সাধক মানে আমরা সবাই জানি যে যারা ভক্তি মার্গে রয়েছে একমাত্র তারাই সাধক, এটা একদম ভুল ধারণা। কারণ আজকে তুমি যদি দেখো একটা বড় খেলোয়াড় বা একটা বড় গায়ক বা একটা যারা আর্মি ট্রেনিং করে, তারা প্রচুর কিন্তু ত্যাগ করে, প্রচুর ত্যাগ করে, প্রচুর পরিশ্রম করে, তারা নিয়মিত তাদের কর্তব্য পালন করেছে, এরাও সাধক, অতি অবশ্যই সাধক। কিন্তু সাধক মানে কখনোই শুধু ঈশ্বর নাম জপ করছে সে সাধক না, সে অবশ্যই ভক্তি সাধক। কিন্তু এরা কিন্তু প্রত্যেকে, যা একজন বড় গায়ক, আমি একজন নাম নিচ্ছি না, একজন গায়কের সম্বন্ধে আমি শুনছিলাম, সে প্রতিদিন 8 ঘন্টা রেয়াজ করতো এবং বলছে তার গলা স্বর চেঞ্জ করার জন্য সে প্রচুর খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়েছিল। তাহলে তুমি একটা দেখো যে ভক্তি মার্গে রয়েছে সেও কিন্তু ত্যাগ করে, সব কিছু ত্যাগ করে, ঈশ্বর লাভের জন্য ত্যাগ করছে, নিয়মিত সময় দিচ্ছে। একজন যে কর্মসাধক সেও কিন্তু তার জীবনে তার লক্ষ্য পাওয়ার জন্য সেও সর্বস্ব ত্যাগ করছে, তাই না? তাই জন্য তোমার বুঝতে হবে যে কর্মসাধক এবং ভক্তি সাধকের তফাৎটা বুঝতে হবে। যারা ঈশ্বর মার্গে রয়েছে, ঈশ্বর নিয়ে নাম জপ করছে, ভজন কীর্তন, তারা ভক্তি সাধক। কিন্তু তার মানে এই নয় যে আর অন্য কেউ সাধক না, যে বড় খেলোয়াড় সেও সাধক, যে বড় গায়ক সেও সাধক। এবং অবশ্যই তাদের মধ্যে সাধনা রয়েছে, সে সততার সঙ্গে ধৈর্য ধরে তার কর্তব্য নিয়মিত পালন করে গেছে, নিষ্ঠার সঙ্গে করে গেছে বলেই না আজকে সে এত বড় মানুষ হতে পেরেছে। হ্যাঁ, এটা তোমার বুঝতে হবে যে সাধক মানে কিন্তু কর্মসাধক এবং ভক্তি সাধক, এই তফাৎটা বুঝতে হবে।
আচ্ছা, তাহলে ধরো নর্মাল তো প্রচুর সবাই প্রায় বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ঈশ্বরের পূজা করে থাকে, তাহলে তারাও কি সাধক?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যারা তার বললাম যে সাধক মানে আগে বুঝতে হবে যে সততার সঙ্গে সত্যের সঙ্গে ধৈর্য ধরে তার কর্তব্য নিয়মিত পালন করছে, তারা প্রত্যেকেই সাধক। এখন যে যার ইষ্ট, যে কৃষ্ণ ডাকছে, যে কালীর ডাকছে, যে শিবের ডাকছে, যার যা যেটা ইষ্ট সে অবশ্যই তার, সে প্রত্যেকেই সাধক। কিন্তু ভক্তিমার্গে সাধক আর সিদ্ধ সাধকের তফাৎ বুঝতে হবে। কারণ সাধক হচ্ছে মাধ্যম। সাধক তুমি লক্ষ্য যখন পেয়ে গেছো তখন তুমি সিদ্ধ সাধক হচ্ছ। এই সিদ্ধ সাধক আর সাধকের তফাৎটা তোমার বুঝে নিতে হবে। সাধক হচ্ছে তোমার এই বললাম সাধনা হচ্ছে তোমার রাস্তা, সাধক হচ্ছে সেই নিয়ম যে নিয়মে তুমি চলবে। এবং তুমি যখন লক্ষ্য পেয়ে যাচ্ছ তখন তুমি সিদ্ধ সাধক।
ভক্তিমার্গে সিদ্ধ সাধক আছে, এবং যারা কর্মসাধক রয়েছে অবশ্যই যে কর্মে তারা রয়েছে সেখানে সে জায়গাটা পেয়ে গেলে সে অবশ্যই কর্মসাধক, সেও সেই জায়গাটা পেয়ে গেছে না। এই তফাৎটা আমার বুঝতে হবে, সাধক এবং সিদ্ধ সাধকের তফাৎ বুঝতে হবে।
আচ্ছা, এবং তাহলে যে কোনো সাধনাতেই কি সিদ্ধি লাভ করা সম্ভব যদি ধৈর্য ধরে থাকা যায়?
দেখো, এখন খুব বড় একটা প্রশ্ন করেছো, সাধনা আমরা কার করছি আর কী করছি এটা জানা ভীষণ দরকার। কারণ তুমি কার ডাকছো সেটা খুবই দরকার। কারণ এখন প্রচুর তন্ত্র রয়েছে, প্রচুর, যেমন আমাদের ডামর তন্ত্র বলে তন্ত্র রয়েছে, যেখানে ভূত প্রেত ডাকিনী হাকিনী যোগিনী সাধনা করা হয়। এখন তুমি কার ডাকছো আর কী সাধনা করছো এবং তোমার গুরুকে, সেটা ভীষণভাবে নির্ভর করে যে তুমি কী বীজ পেয়েছো, কী জপ করছো। তুমি অতি অবশ্যই তোমার যদি সেই নিষ্ঠা থাকে না, সাধনা হচ্ছে, তুমি বললাম যে সাধনা মানে রাস্তা, যে নিষ্ঠার সঙ্গে তোমার কর্তব্য তুমি যদি পালন করতে থাকো, তোমার ভাবের যদি অভাব না পড়ে, তাহলে তুমি অবশ্যই তোমার যে ইষ্ট তার লাভ করবেই। এ বিষয়ে কোনো সন্দেহ রাখার কোনো দরকারই নেই। অবশ্যই তুমি তোমার ইষ্ট লাভ করবে, কিন্তু তোমার নিয়মিত সেটা করে যেতে হবে, অধৈর্য হলে হবে না।
আচ্ছা, তাহলে আমাদের শেষ প্রশ্ন, তাহলে একটা নর্মাল মানুষ তার কর্মজীবনে থেকে বা সংসার জীবনে থেকে সে কিভাবে তার সাধনা শুরু করতে পারে, ঈশ্বর সাধনা, সে ব্যাপারে একটু জানতে চাই।
এটা খুব খুব ভালো প্রশ্ন করেছে, কারণ আমার প্রচুর বন্ধুবান্ধব যারা রয়েছে দেখেছি যে সংসারের থেকে ভক্তি সাধনে গিয়ে তাদের সংসারও চলে গেছে, তারা মানে মাঝপথে পড়ে গেছে। যারা সংসারী আমি তাদের জন্য বলবো যে কর্ম, আমরা তো এমনিই যারা সংসারী তারা কর্মসাধনার মধ্যে রয়েছে না, ভক্তি সাধনা করার জন্য তোমার কিচ্ছু সাধনা মানে কঠিন কোনো সাধনা করার প্রয়োজনই নেই। তুমি নিয়মিত তোমার যে ইষ্ট তার নাম জপ করতে থাকো। তুমি যখনই সময় পাচ্ছ, সকাল হোক বিকালে হোক সন্ধ্যে রাতে একটুখানি বসে ধ্যান করো, তার ইষ্ট সেবা করো, ভাব আনো আর কি, ভাব মনের মধ্যে মনের ভাবটা রাখো, ইষ্টর প্রতি বিশ্বাস রাখো। তোমার আলাদা করে তোমার কোনো কঠিন সাধনা কোনো সংকল্প নেওয়ার কোনো প্রয়োজনই নেই। যারা সংসারী, যারা সন্ন্যাস নিয়েছে তাদের ব্যাপারটা আলাদা, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু যারা সংসারী সাধক, যারা সংসারী তাদের সাধনার জন্যই বলো যে তোমার যে ইষ্ট যার ভালো লাগে, যে মার ভালো লাগতে পারে, কৃষ্ণ লাগতে পারে, রাধা আছে, তোমার শিব রয়েছে, যার ভালো লাগে, তুমি নিয়মিত তার নাম জপ করতে থাকো, তার প্রতি তার ভাব রাখো, তার প্রতি বিশ্বাস রাখো এবং তোমার যে দায়িত্ব, সংসারের যে দায়িত্ব কর্তব্য পালন করো, তুমি দেখবে অতি অবশ্যই তোমার ইষ্ট লাভ হবে এবং তুমি সংসার থেকেই পাবে। তোমার আলাদা করে কোনো কঠিন সাধনা সংকল্প নেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না।
আচ্ছা, তাহলে সবশেষে বলতে পারি দেবাশিসদা, যদি একটু ছোট করে সাধনা এবং সাধকের ব্যাপারে কিছু অল্প করে বলতে পারো।
দেখো, আমি বললাম যে সাধনা আর সাধক বিষয়টা বুঝতে হবে। আমি বললাম যে সাধনা হচ্ছে রাস্তা, যে রাস্তার দ্বারা, যে রাস্তায় তোমার যেতে হবে যে তোমার লক্ষ্য পূরণের জন্য। সেটা কর্মসাধক যারা তারাও করতে পারে, যারা ভক্তি সাধক তারা প্রত্যেকেই করছে, করতে পারে না, প্রত্যেকেই সেই রাস্তায় রয়েছে। দেখো আজকে যারা চাকরির জন্য চেষ্টা করছে, যারা একজন বড় গায়ক হওয়ার চেষ্টা করছে, বড় খেলোয়াড় হওয়ার চেষ্টা করছে, প্রত্যেকেই সাধনার মধ্যে রয়েছে। কেন সাধনা জিনিসটা তুমি যদি একটু ভেঙে দেখো, বললাম না সাধনার প্রথম অক্ষর সতে তোমার হচ্ছে তোমার সততার সঙ্গে ধতে ধৈর্যের সঙ্গে নিষ্ঠার সঙ্গে যে তুমি তোমার লক্ষ্য পূরণের চেষ্টা করছো সেটাই সাধনা। আর সাধক মানে কি, তুমি ওই রাস্তায় কীভাবে চলবে, তোমার সত্যের সন্ধানে যেতে হবে। সাধক হতে গেলে সত্য কী জানতে হবে, সত্য পথে থাকতে হবে, তোমার মধ্যে সততা রাখতে হবে, ধৈর্য ধরতে হবে এবং তোমার যে কর্তব্য, যে কাজ, তুমি যে চাকরির জন্য পড়ো তোমার পড়াশোনা তোমার কাজ, যে গায়ক হও তোমার গান রিয়াজ করা তোমার কাজ, যে তুমি চাকরি তোমার হচ্ছে যে খেলোয়াড় তার খেলা কাজ, যে ভক্তি মার্গে তার সাধনা, তার জপ নাম জপ ভজন কীর্তন তার কাজ। তাই তোমার যে কাজ তুমি নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে সৎ পথে থেকে যদি করো তাহলে তুমি প্রকৃত সাধনাও করছো, প্রকৃত সাধক।
আচ্ছা, সো অনেক অনেক ধন্যবাদ দেবাশিসদাকে। সো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই রইল। আশা করি সকলে খুব ভালো থাকবেন সোনামায়ের কৃপায়। জয় সোনামা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।